এবার সোনার দামে বিরাট বড় সুখবর, সপ্তাহের শুরুতেই সোনার দাম কমলো। বিয়ের মরশুমের আগে দাম বাড়লেও এবার এক লাফে অনেকটাই দাম কমলো হলুদ ধাতুর। আজকে দেখে নেব ভারত এবং বাংলাদেশে আজ সোনা এবং রূপোর দাম কত রয়েছে, আজ কতটা কমলো সোনা এবং রূপোর দাম, সেই সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করেছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিতল খাঁটি সোনার বাজার রেট কত পড়েছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সঠিক সোনা এবং সঠিক রূপোর বাজার রেট জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজকে রূপোর বাজার রেট নিচে নেমেছে, আজ 1 কেজি রূপোর দাম 90,420 টাকা। এবার দেখে নেব আজকের সোনার দাম। কলকাতায় আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়েছে 7,421 টাকা এবং 10 গ্রাম সোনার দাম 74,210 টাকা এবং 100 গ্রাম সোনার দাম 7,42,100 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,070 টাকা এবং 10 গ্রাম সোনার দাম 90,700 টাকা। 10 গ্রাম সোনার দাম 9,07,000 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,895 টাকা। 10 গ্রাম সোনার দাম 98,950 টাকা। 100 গ্রাম সোনার দাম 9,89,500 টাকা। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই বেশি ছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। এবার আপনাদেরকে এক নজরে জানিয়ে দেবো বাংলাদেশের সোনার দাম এবং রূপোর দাম। আজ বাংলাদেশে 1 কেজি রূপোর দাম পড়েছে 8,040 টাকা। এবার দেখে নেব বাংলাদেশে আজ স্বর্ণের দাম কী রয়েছে। এবার আপনাদেরকে এক নজরে জানিয়ে দেবো বাংলাদেশের সোনা এবং রূপোর দাম। আজ বাংলাদেশে 1 কেজি রূপোর দাম পড়েছে 8,440 টাকা। এবার দেখে নেব বাংলাদেশে আজ স্বর্ণের দাম কী রয়েছে। আজ বাংলাদেশে 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়েছে 7,970 টাকা এবং 10 গ্রাম সোনার দাম পড়েছে 79,700 টাকা।
22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়েছে 9,450 টাকা। 10 গ্রাম সোনার দাম পড়েছে 98,500 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়েছে 10,250 টাকা এবং 10 গ্রাম সোনার দাম পড়েছে 1,25,000 টাকা। এবার দেখে নেব আজ বাংলাদেশে এক ভরি গহনা সোনার দাম কত পড়েছে। আজ বাংলাদেশে এক ভরি সোনার দাম পড়েছে 92,930 টাকা। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নিই ভারতে এক ভরি সোনার বাজার রেট কত পড়েছে আজকের বাজার রেটে। আজ ভারতে এক ভরি সোনার দাম পড়েছে বন্ধুরা 88,779 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাইরে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।